পরিবর্তিত হব পরিবর্তিত হব আচ্ছা, ইশারা করে বলে দিচ্ছে যে এদিকে মারো, কি হবে, গোল হবে না সেভ হবে। শটে কুলু, ওয়াও কুলু, ওয়াও, ও কুলু আবার দেখাচ্ছে দেখুন। শটে কুলু, ওয়াও কুলু, ওয়াও, ও কুলু আবার দেখাচ্ছে দেখুন, কুলু সেটাই করে দেখালো।
রুখে দিতে পারবে।
শটে কারামুখ, হো সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
এই যে এই যে
রাহুল একাদশ তাদের দলের উইনিং শট, শট করতে এসেছে ডিকসন।
কোন দলের এটা সম্ভবত আপনার কিশোরীপুর।
শটে ডিকসন এবং এদিকে গোলকিপার দাঁড়িয়ে আছে সিনিয়র গোলকিপার আদিত্য দা।
আমরা এসবি জুয়েলার্সের খেলোয়াড় তালিকা পেয়ে গেছি।
এই বয়সে কিন্তু দায়িত্বটা নিয়েছে, এটাই সব থেকে বড় বিষয় এই বয়সে।
কিশোরীপুর শান্তি সংঘের খেলোয়াড় তালিকা জমা দেওয়ার জন্য বলছে ডিকসন।
উইনিং শট, শটে ডিকসন, পোস্টে মারলো, পোস্টে মারলো ডিকসন।
টাইগার বয়েজ ক্লাবের যারা রয়েছেন
পুরো চোখ, চোখটা দেখুন ইয়ানিকে।
আমাদের মধ্যে রয়েছে, তাকে
তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তারই টাইব্রেকার। খেলার মধ্যে কিন্তু কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় শেষ হলো। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। তো শট করতে এসছে ইয়ানিক, শটে ইয়ানিক, গোলকিপারে মামুন।
এসছি ইয়ানিক গোলরক্ষক মামুন অনেক মাঠে দারুণ সেভ দিতে দেখে থাকি, আজ কি করতে পারে সেটা আমরা অপেক্ষায় আছি।
আরাফাত একাদশ তাদের দলের প্রথম শট, আট নম্বর জার্সির বিদেশি প্লেয়ার ইয়ানিক আর এই গোলকিপারে মামুন। এবং এখান থেকে যে টিম জিতবে তারা ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ খেলবে। শটে ইয়ানিক ভালো ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো।
দারুণ গোল
হ্যাঁ হ্যাঁ ডোডো যাচ্ছে শট করতে। হ্যাঁ হ্যাঁ রাহুল ইলেভেন তাদের দলের প্রথম শট, শটে ডোডোজ, গোলকিপারে সবুজ।
শট এসছে ডোডোস, ডোডোসের শটকে রুখে দিতে পারবে,
শটে ডোডোজ, ও ভালো ফিনিশ করলো, ভালো জায়গা রাখলো বলটা।
দেখবো কি করতে পারে। অসাধারণ দারুণ Excellent গোল করে
One one score line. তুফান আসছে শট করতে, আরাফাত একাদশ তাদের দলের সেকেন্ড শট, শটের তুফান, গোলকিপারে মামুন।
ছাড়িয়ে দিচ্ছি, পিছন দর্শক দেখতে পাচ্ছে না। এই বসে থাকার পরও দেখতে পাচ্ছে না, কথা হইলো একটা।
দুটো টিমই তারা ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট আরাফাত একাদশ তাদের দলের, একদিকে তুফান ভালো গোল করলো, ভালো প্লেসিং, সেখান থেকে ভালো গোল।
গোল।
শট করতে আসছে কুলু, অনেক সিনিয়র গোলকিপার, আচ্ছা কি নাম, আদিত্য। পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে আদিত্য এবং শট করতে গেছে কুলু। রাহুল ইলেভেন তাদের দলের সেকেন্ড শট, তো আরাফাত একাদশ তারা দুটো শটে দুটো গোল করে, এদিকে রাহুল ইলেভেন তারা ফার্স্ট শটে গোল করে।
রাজদীপ আমাদের মধ্যে চলে এসছে, আমাদের ঘরের ছেলে।
এটা তাদের দ্বিতীয় শট।
না, রাজদীপ চলে এসছে আমাদের।
শটে কুলু এবং এদিকে যিনি চেঞ্জ হয়েছেন অনেক সিনিয়র গোলকিপার, অনেক সিনিয়র প্লেয়ার, অনেক সিনিয়র গোলকিপার।
আমরা এইটা শেষ হয়ে গেলেই তাকে আমরা মঞ্চের নিচে আমরা অভিবাদন জানাবো, গোটা মাঠ ঘুরিয়ে এশিয়ান কাপের মূল পর্বে ভারতবর্ষকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছে যে ছেলেটি, আমাদের চাতরার, আমাদের ঘরের ছেলে, আমাদের কাছের ছেলে, অত্যন্ত।
দেখা যাক এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারে কিনা। সেভটা কি হবে পরিবর্তিত হবো? আচ্ছা, ইশারা করে বলে দিচ্ছে যে এদিকে মারো, কি হবে, গোল হবে না সেভ হবে? শটে কুলু, ওয়াও কুলু, ওয়াও, ও কুলু আবার দেখাচ্ছে, দেখুন কুলু সেটাই করে দেখালো। যেদিকে দেখালো দাদা সেদিকে কিন্তু গোলটা করে দেখালো কুলু। হ্যাঁ, তো বলি যে দুটো করে শট হয়ে গেছে, দুই দুই স্কোর লাইন। লাস্ট শট, তিন নম্বর শট আরাফাত একাদশ হ্যাঁ তাদের দলের শট করতে এসছে দশ নম্বর যাচ্ছে ভিতর বিদেশি প্লেয়ার কারামুখ, আর এদিকে গোলকিপারে মামুন।
ইমানুয়েল
আরফাত, আরফাত একাদশ তাদের দলে তিন নম্বর শট। এখন অবধি কোনো ফলাফল হয়নি, দুই দুই স্কোর লাইন।
সাথে এসছে কারা
তিন নম্বর শট, একদিকে কারা একদিকে মামুন।
কারা শটকে রুখে দিতে পারবে?
শটে কারামুখ, হো সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল, সেভ করে দিল গোলকিপার মামুন।
এই যে এই যে এই যে বলছিলাম, দারুণ শট।
আচ্ছা, ডিকসান আসছে শট করতে, গোল করে দিলেই টিম পৌঁছে যাবে সেমিফাইনালে।
মালতীপুরের মধ্যে দারুণ একটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা উপভোগ করব।
উইনিং শট করতে যাচ্ছে ডিকসান,
অ্যালেক্সন ডিকসন,
দায়িত্ব নিয়েছেন তিনি দলের শেষ মুহূর্তে, তিনি এই বৈতরণী পার করার জন্য নিজে নেমেছেন মাঠে।
উইনিং শট।
এই সুকান্ত সাউন্ডটা একটুখানি গেমটা,
আর এদিকে গোলকিপারে Senior Goalkeeper আদিত্য দা যিনি আছেন, দেখা যাক উনি সেভ করতে পারে কিনা।
তবে অন্যদিকে ইতিমধ্যে এই প্লেয়াররা, এটা কোন দলের
রাহুল একাদশ তাদের দলের উইনিং শট, শট করতে এসেছে ডিকসান।
এটা সম্ভবত আপনার কিশোরীপুর।
শটে ডিকসান এবং এদিকে গোলকিপার দাঁড়িয়ে আছে সিনিয়র গোলকিপার আদিত্য দা।
আমরা এসবি জুয়েলার্সের খেলোয়াড় তালিকা পেয়ে গেছি।
এই বয়সে কিন্তু দায়িত্বটা নিয়েছে, এটাই সব থেকে বড় বিষয় এই বয়সে।
কিশোরীপুর শান্তি সংঘের খেলোয়াড় তালিকা জমা দেওয়ার জন্য বলছি ডিকসন।
উইনিং শট, শটে ডিকসান, পোস্টে মারলো, পোস্টে মারলো ডিকসান,
দেখা যাক, দেখা যাক। এই তো খেলা বেঁচে গেল, খেলা কিন্তু বেঁচে থাকলো,
এ কথা বলছিলাম
খেলা কিন্তু বেঁচে থাকলো।
সমতায় ফিরে গেল।
ফুটবল।
এদিকে আদিত্য দা আছে।
এই তোমার কুলু আছে, একদিকে আদিত্য দা আছে, একদিকে কুলু আছে।
আচ্ছা, এই আপনারা বাকি যারা ইউটিউবার, এত কাছাকাছি আসার দরকার নেই। ইউটিউবার এত কাছাকাছি আসার দরকার নেই, আপনারা ডিস্টেন্স ডিস্টেন্স মেনটেন করুন, এত কাছাকাছি আসার কিছু নেই।
দেখা যাক ফাইনাল টচ করো। একদিকে ইয়েলো লেখা আছে, একটা কাগজে ব্লু লেখা আছে, দেখা যাক। ইয়েলো পড়েছে। হ্যাঁ, যার কাছে ইয়েলো থাকবে সেই টিম প্রবেশ করবে সেমিফাইনালে। ইয়েলো। হ্যাঁ, রাহুল ইলেভেন।
একাদশ তারা আরাফাত একাদশকে টসে নশ করে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করলো।
ভালো আছো? এ চক্রবর্তী, চক্রবর্তী
তাই তো সুজন না, একদম ঢোকা যাবে না। আমি ক্লাবের টাইগার বয়েজ ক্লাবের যারা রয়েছেন, টাইগার বয়েজ ক্লাবের যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের আমাদের লোক আমাদের মধ্যে রয়েছে, তাকে মাঠে আনার জন্য।
ভালো আছো? পুরো চোখ, চোখটা দেখুন ইয়ানিকে। ওকে।